গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Debasish Rina চ্যানেলের থেকে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। রান্না বান্না করবো, সব গুছিয়ে নিয়েছি এদিকে। চলো একবার দেখাই। কুমড়ো শাক ডুগা নিয়ে এসেছি, কিন্তু আজকে রান্না করবো না, জানো তো, আজকে রান্না করবো না। ভাবছিলাম কি এই যে কুমড়োর ডুগাগুলো তুলে নিয়ে আসলাম একদম। তা মাছ আনেনি, লেট হয়েছে আসতে, তার জন্য ভাবলাম এগুলো তো একটা নিরামিষ করবো। তা চলে এসছে, এগুলো আর আজকে রান্না করবো না। আর এদিকে কমলির শাক মানে অনেক বড় বড় করে কেটেছি। আর এদিকটাতে আলু আছে, আর এদিকটায় খোসা, এগুলো সব গরুর দিয়ে দেবো এই খাবারগুলো। আর এই যে এইগুলো ভেবেছিলাম দেখি কি রান্না বান্না করবো, এগুলো দেখি সময় হলে রানবো, না রান্না করবো না। কলা কেটে রেখে দিয়েছি, এই যে লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, এখনও ধুইনি যাতে কষটা উঠে যায়। এদিকে কড়াটাও চাপিয়ে দিয়েছি। আর এই দেখো এদিকটায় মানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ছেলে স্কুলে গেছে তো এসে খাবে। আর এদিকে যে রুই মাছ নিয়ে এসছে, ধুয়ে নিয়ে এসে লবণ হলুদ মাখালাম। এখন রান্না করব, মানে রান্নাটা করব আজকে। তারপরে আবার বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার মাজা ঘষাও হয়ে গেছে। ওদিকে বাসনগুলো এই যে উপর করে রেখে দিয়েছি, এই যেগুলো এখনও ঘরটা নামাইনি, যেহেতু ঠাকুরের মানে সিংহাসনের পরেই আছে, ওর জন্য ছোবো না, একবারে স্নান টান করে তবে ঘর নামাবো। চলো তাহলে রান্নাটা এবারে করে ফেলি। সবার প্রথমে আজকে লেদাটাই দিলাম। লেদার দিকের মাছগুলো খেতে ভালো লাগে, আর কিন্তু মাছ ভাজা ফুটছে কীরকম, কাছে যেতে ভয় লাগছে। মাছ ভাজাটা হয়ে গেছে প্রায়। আর এদিকে আমি এখনও সকালেরটা খাইনি, এই যে বিস্কুট নিয়ে এসেছি, জল বিস্কুট, এবার জল বিস্কুট খাবো। রান্না করাটা মাছটা হয়ে যাক, তরকারিটা বসিয়ে তবে দুটো জল বিস্কুট খাবো।
এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে যে 3 পিস মাছ রেখেছি, কুমড়োর ডুগা নিয়েছি, এই যে কুমড়োর ডুগা রান্না করবার। এদিকে কমলির শাক কুচিয়ে রেখেছি। এই যে একটা আলু দিয়েছি, এর মধ্যে আলু দিয়ে 3 পিস মাছ দিয়ে ঝোল করব। এই যে কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে। এই দেখো কালারটা কি সুন্দর এসছে। রান্না হয়ে গেছে। আর এদিকটায় গ্যাসটা মুছবো, আর এটা মাজলেই মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট। আর এখন খাওয়া দাওয়া করবো না, আজকে বৃহস্পতিবার তো, একবারে পুজো টুজো দিয়ে তবেই খাওয়া দাওয়া করবো। আর এদিকটা সব গুছানো গাছানো হয়ে গেছে। আর এদিকটায় রান্না করলাম কি, চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে দেখাই। মাছের ঝোলটা হয়ে গেছে। এদিকটায় এই যে কুমড়োর ডুগা দিয়ে আলু দিয়ে 3 পিস মাছ দিয়ে রান্না করলাম। আর এদিকে যে শাকের কলমির শাক রান্না হয়ে গেছে। এবার এটুকুনি মুছে নিলেই কাজ মানে মোটামুটি হয়ে যায়। অনেকটাই বেলা হয়ে গেছে। আর সকালবেলা ওরা তো খাওয়া দাওয়া করে গেছে, মাছ ভাজা তেল দিয়েছিলাম তাই দিয়ে ভাত খেয়ে গেছে। আর এগুলো সব দুপুরের জন্য রান্না করলাম। প্রায় এখন 1টা 1:30 কি বাজে এরকম। এখন হচ্ছে পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপরে একবারে খাওয়া দাওয়া করবো। এখনও ফুল তোলা হয়নি, ফুল তুলতে যাব।
ঘর বাড়ি সব অন্ধকার, কারেন্টটাও নেই। কারেন্টটা কোন সকালে গিয়েছে, এখনও আসেনি। আর এদিকে মেঘ ডাকছে, মেঘ ডাকার মধ্যে স্নান করে আসলাম।
বৃষ্টি পড়ছে, প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে, এই যে কতটা জল জমে গেছে এদিকটায়। আমি যখন স্নান করতে যাই প্রচণ্ড প্রচণ্ড মেঘ ডাকছিল, কি ভয় ভয় স্নান করলাম। আজকে বৃহস্পতিবার, তারপর আবার পুজো দিতে হবে। এই যে বৃষ্টির মধ্যে স্নান করে আসলাম, এখনো খাওয়া দাওয়া করি না। এই যে মানে মাথা আঁচড়ায়নি, একটুখানি সিঁদুর কপালে নিলাম। এখন এই যে এখন খাওয়া দাওয়া করবো। অনেকটা বেলা হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার। কি অন্ধকার, কোথায় খাওয়া দাওয়া করবো তাই ভাবছি এখানেই খেতে হবে, এখানে এখন খাওয়া দাওয়া করবো। পুরো অন্ধকার, কারেন্ট নেই, তারপর সেই মেঘ ডাকছে, প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে। একবার স্নান করতে গিয়েছি, আবার দৌড়িয়ে ঘরে চলে এসেছি, আবার গেলাম। কত কীভাবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে। আর আমার চুল পুরো ভিজে গেছে, মনে হচ্ছে মাথা ঘষে আসলাম। চলো তাহলে ভাতটা খেয়ে নিই। আর কি রান্না করেছি তোমরা তো দেখেইছো।